ব্র্যাক ব্যাংক তাদের ফিক্সড ডিপোজিটে মুনাফার হার বাড়িয়েছে এই মাসে চলে এসে। বর্তমান সময়ে ব্র্যাক ব্যাংক মার্কেটে কিন্তু খুব ভালোই পারফরমেন্স দেখাচ্ছে এবং দেশের প্রথম সারির ব্যাংকের মধ্যে একটি। ব্র্যাক ব্যাংকে আপনি যদি টাকা রাখেন তাহলে কি পরিমাণ লাভ পাবেন, এর উপর গভর্নমেন্ট কি পরিমাণ টিডিএস কাটবে, নতুন যে রেটটা রয়েছে আপনি এক লাখ থেকে ওয়ান ক্রোর মধ্যে সেই রেটে আপনার মুনাফা এবং লাভের পরিমাণ সম্পর্কে আজকে জানিয়ে দিব। বর্তমান সময়ে ব্র্যাক ব্যাংকের এফডিআর দুই হাজার পঁচিশ new rate fixed deposit step one, সেক্ষেত্রে আপনারা পরিমাণ দেখতে পাচ্ছেন এবং এক মাসে চার পার্সেন্ট রেট, দুই মাসে ছয় পার্সেন্ট রেট, তিন মাসে এখানে নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট, এই মুনাফার হারটা বাড়ানো হয়েছে এবং ছয় মাসে দশ পার্সেন্ট রেট এটি বাড়ানো হয়েছে, বারো মাস বা এক বছরে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেট এটিও কিন্তু বৃদ্ধি পেয়েছে। তবে এক মাস বা দুই মাসের রেট যেটা ছিল সেটি আগের মতোই রয়েছে। সেই হিসাবে আপনারা এক লাখে তিন মাসে তেইশশো পঁচাত্তর টাকা, দুই লাখে তিন মাসে সাতচল্লিশশো পঞ্চাশ, তিন লাখে তিন মাসে সাত হাজার একশো পঁচিশ, চার লাখে তিন মাসে নয় হাজার পাঁচশো, পাঁচ লাখে তিন মাসে এগারো হাজার আটশো পঁচাত্তর, ছয় লাখে তিন মাসে চোদ্দো হাজার দুইশো পঞ্চাশ, সাত লাখে তিন মাসে ষোলো হাজার ছয়শো পঁচিশ এবং আট লাখে এখানে তিন মাসে উনিশ হাজার টাকা কিন্তু পাবেন। আপনারা যদি এক লক্ষ টাকার নিচে এফডিআর করেন তাহলে নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট কিন্তু তিন মাসের জন্য পাবেন না। নয় লাখে ব্র্যাক ব্যাংক কিন্তু বর্তমান সময়ে তিন মাসে একুশ হাজার তিনশো পঁচাত্তর, দশ লাখে ব্র্যাক ব্যাংক তিন মাসে তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা মুনাফা দিচ্ছে। ছয় মাসে এখানে এক লাখে পাঁচ হাজার, দুই লাখে দশ হাজার, তিন লাখে পনেরো হাজার, চার লাখে বিশ হাজার, পাঁচ লাখে পঁচিশ হাজার, ছয় লাখে তিরিশ হাজার, সাত লাখে পঁয়ত্রিশ হাজার এবং আট লাখে চল্লিশ হাজার পাওয়া যাবে। আর যদি নয় লক্ষ টাকা রাখেন তাহলে পঁয়তাল্লিশ হাজার, দশ লক্ষ টাকা রাখলে ছয় মাসের জন্য পঞ্চাশ হাজার। মেয়াদ পূর্তিতে কিন্তু এই মুনাফাগুলো দেওয়া হবে। যেমনটা এক মাসেরটা আপনার মেয়াদ শেষ হয়ে গেলে প্রত্যেক মাসে আপনি মুনাফা পাবেন। বারো মাস বা এক বছরের ক্ষেত্রে আপনারা এক লাখে দশ হাজার দুইশো পঞ্চাশ, দুই লাখে বিশ হাজার পাঁচশো, তিন লাখে তিরিশ হাজার সাতশো পঞ্চাশ, চার লাখে একচল্লিশ হাজার, পাঁচ লাখে একান্ন হাজার দুইশো পঞ্চাশ, ছয় লাখে একষট্টি হাজার পাঁচশো, সাত লাখে একাত্তর হাজার সাতশো পঞ্চাশ, আট লাখে বিরাশি হাজার। নয় লাখ বিনিয়োগে বিরানব্বই হাজার দুইশো পঞ্চাশ এবং দশ লাখে এক বছরে এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা। আপনি যদি অ্যাকাউন্টটা মেয়াদ পূর্তির আগে ভেঙে ফেলেন, সাপোজ তিন মাসেরটা দুই মাস বা এক মাসে গিয়ে ভাঙান, তাহলে কিন্তু নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট হারে আপনাকে মুনাফা দিবে না। ছয় মাস বারো মাসের ক্ষেত্রেও কিন্তু সেম টু সেম ভাঙাতে পারবেন, তবে কাঙ্ক্ষিত ইন্টারেস্ট কিন্তু আপনাকে তখন দেওয়া হবে না। এই যে এফডিআর রয়েছে, এফডিআর এর উপর এইটটি থেকে নাইনটি পার্সেন্ট হারে ঋণ বা কর্জ সুবিধা নিতে পারবেন। এখন আমরা দেখব স্টেপ টু এফডিআর এর, কেননা এক্ষেত্রে কিন্তু আমরা টিডিএস কাটার পরের মুহূর্তে এর চেয়ে বেশি পরিমাণ অর্থ যদি আপনি এফডিআর করতে চান তাহলে টিডিএস কাটার পরে কীরকম মুনাফা পাবেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে মাস এবং অ্যামাউন্টটা উল্লেখ করে বলবেন, তাহলে আমি আপনাকে রিপ্লেতে জানিয়ে দিব।
আর ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে যখন আপনি এফডিআর করতে যাবেন ভিডিওটা আপনাকে খুঁজতে না হয়, আপনি অটোমেটিকলি পেয়ে যান। এক মাসের ক্ষেত্রে আপনারা কিন্তু প্রতি লাখে তিনশো তেত্রিশ পেলে দশ পার্সেন্ট আয়কর কাটার পর তিনশো আর পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর দুইশো তিরাশি। দুই মাসে প্রতি লাখে এক হাজার হলে দশ পার্সেন্ট আয়কর কাটার পর নয়শো, পনেরো পার্সেন্ট আয়কর বা টিডিএস কাটার পর আটশো পঞ্চাশ। তিন মাসের ক্ষেত্রে প্রতি লাখে তেইশশো পঁচাত্তর, দশ পার্সেন্ট আয়কর কাটার পর পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর দুই হাজার উনিশ। ছয় মাসের ক্ষেত্রে প্রতি লাখে দশ পার্সেন্ট আয়কর কাটার পর পঁয়তাল্লিশশো, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর চার হাজার দুইশো পঞ্চাশ। বারো মাসের ক্ষেত্রে প্রতি লাখে দশ পার্সেন্ট আয়কর কাটার পর নয় হাজার দুইশো পঁচিশ, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর আট হাজার সাতশো তেরো। যদি আপনি অ্যাকাউন্ট করার সময় রিটার্ন প্রদানের প্রমাণপত্র দিতে পারেন বা স্লিপের ফটোকপি দিতে পারেন, তাহলে দশ পার্সেন্ট হারে আয়কর কাটবে। আর অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ দিতে না পারলে পনেরো পার্সেন্ট হারে আয়কর কাটবে। মেয়াদ পূর্তিতে আপনি যদি এফডিআরগুলো না ভাঙান তাহলে অটোমেটিকলি কিন্তু রিনিউ হবে। যিনি অ্যাকাউন্ট খুলবেন তার এনআইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ যখন দশ লক্ষের বেশি ডিপোজিট করতে যাবে, দশ লক্ষের মধ্যে ডিপোজিট থাকলে টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ লাগে না। তিন, গ্রাহকের বাসার ইউটিলিটি বিলের কপি অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের কপি, গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনি অপ্রাপ্তবয়স্ক হলে জন্ম নিবন্ধন লাগবে, তবে সেক্ষেত্রে নমিনি অপ্রাপ্তবয়স্ক হলে জন্ম নিবন্ধন দিলে অবশ্যই সতেরো ডিজিটের কিন্তু জন্ম নিবন্ধন নাম্বার হতে হবে, অর্থাৎ ডিজিটাল, আনডিজিটাল হলে হবে না। প্রাপ্তবয়স্ক হলে এনআইডি বা পাসপোর্টের ফটোকপি বা ড্রাইভিং লাইসেন্স, আর নমিনির দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং ব্র্যাক ব্যাংকে আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট থাকবে, তাহলে আপনি এই এফডিআরটি করতে পারবেন। পরবর্তীতে কোন ব্যাংকের এফডিআর স্কিম নিয়ে জানতে চান সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানান, সে সম্পর্কে জানিয়ে দিব।